আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে সুন্দর সুন্দর কিছু বুটিক্সের কামিজ নিয়ে এবং মাইশা কটনের থ্রি পিস নিয়ে। তো শপের দেখার আগে আছে ড্রেসগুলো দেখাবো, চমৎকার কিছু কালেকশন দেখবেন ভিউয়ার্স। বুটিক্স ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পিওর কটনের উপরে কালারটা অনেক জোস একটা কালার, অ্যাশ কালারের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি করা আছে, ছোটো ছোটো এমব্রয়ডারি করা আছে, পাইপিং করা আছে। ড্রেসটার সাইজটা হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন একটা বড় দোপাট্টা পাবেন ভিউয়ার্স। অনেক মাইশা কটন একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা খুব চমৎকার, কাপড়গুলো পরে কমফোর্টেবল একটা কাপড় মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে। নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এগুলো সবচেয়ে সোবার হলো ভিউয়ার্স দোপাট্টাটা অনেক বড়, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন, সুন্দর করে বড় একটা পাঁচ হাতের একটা দোপাট্টা। ওগুলো নামাজ কালাম পড়তে পারবেন, সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। কালার পাবে দুইটা কালার, দুইটা কালারে আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার দুইটা কালার রয়েছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনার কালেকশন নিতে পারবেন। সুন্দর দুটো কালার আছে, প্রাইস মাত্র ষোলোশো টাকা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি তারপর আবার। আর ভিউয়ার্স যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, এটা একটা হোলসেল শপ। ভিডিওটা আজকে এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা দিব না আজকে, আপনাদেরকে সব শপটা একটু দেখাচ্ছি, কালেকশনগুলো কী আছে এক নজর দেখে নেন। সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে ভিউয়ার্স, বুটিক্সের মধ্যে থ্রি পিস আছে, গর্জিয়াস আছে। এবং আমি আবারও বলছি, আমরা হোলসেলার, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, পাইকারি প্রাইসগুলো আলাদা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।